সঠিকভাবে সব দেওয়া হচ্ছে না?
তা তো দিতেই হবে।
না, সঠিক ছাড়া তো দেওয়া যাবে না।
না।
ঠান্ডার পরিমাণ দিয়েছেন ভালো করে।
হুম।
ঠান্ডা পানি, শুধু ঠান্ডা পানি, ঠান্ডা পানি। বাসা কোথায়? পুঠিয়া, পুঠিয়ার লোক।
আমরা এই প্রচন্ড গরমে যে যতটুকু পারি, যে যেভাবে পারি মানুষের পাশে একটু দাঁড়াই। আমি অবিশ্বাসে এখানে বসেছিলাম, দেখলাম কিছু রিক্সাওয়ালা শরবতের দিকে তাকাচ্ছে, কিন্তু তারা কিনে খাচ্ছে না। আসলে যার যতটুকু সমর্থন সে সেটাই খাবে। আমি চেষ্টা করলাম তাদের পাশে একটু দাঁড়াতে। আল্লাহ তাআলা আমাকে তৌফিক যতটুকু দান করছে আমি ততটুকুই পারলাম। আসুন না, এই প্রচণ্ড গরমে আমরা সামর্থ্য অনুযায়ী সবার পাশে দাঁড়াই, আমরা সবাইকে একটু সাহায্য করি, খেটে খাওয়া মানুষদেরকে কিছুটা হলে স্বস্তি দিই। হয়তোবা এক গ্লাস শরবতে তাদের কোনো কিছু হবে না, কিন্তু ক্ষণিকের জন্য হলেও তারা শান্তি পাবে।
চাচা দেখেছেন, এটা গরম উপলক্ষে। হ্যাঁ মামা দাঁড়াও,
লিখে রাখছে আল্লাহ। হ্যাঁ হয়েছে।
হ্যাঁ মামা দেখেছো, এদিকে আসো, এদিকে আসো।
দিবেন কি
মামা থেকে গেল চাচা, কিছু মনে করবেন না।
ভালো আছে। এই যার যার হয়েছে।
ওই দাঁড় করে রাখবো। এদিকে আসেন, এদিকে আসেন, এই যে বড় ভাই আমাদের শরবত খাওয়াচ্ছে সবাইকে, এদিকে আসেন।
দুশোটা হলে হয়ে যাবে। চাচা তো চলে গেল, ওই যে এক বাবাজি আসছে, পাঁচশো জনের উনি লিস্ট দিল। এ আরেকটা আছে হ্যান্ডসাম ভাই আমার, দেখছেন নায়ক।